নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নেই, আমি রয়েছি হুগলি মগরা অঞ্চলে। এই মুহূর্তে রয়েছে আমি মগরাতে একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র, link branch Mogra, B C location Hansgora এবং বিসি নেম শেখ জিশন আলী। আজকের এই ভিডিও থেকে আপনাকে আমি জানাবো যে বিসি রিলেটেড কিভাবে প্রচুর ফ্রড অ্যাটেম্প্ট হয় এবং অ্যাকচুয়াল বিসি পেতে আপনার টাইম কত লাগে, কোন কোম্পানি থেকে পাবেন, টাকা কত লাগবে, টাকা আগে দেবেন না পরে দেবেন, এবং আজকের ডেটে বিসি যেগুলো রয়েছে তাদের বিজনেস কেমন চলছে, তার সাথে সাথে টাকা কত দরকার, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করতে পারেন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজেও চাইলে আপনি অবশ্যই একবার ভিজিট করতে পারেন। তাহলে বল চলুন বন্ধুরা, আমরা এবার যাব ভেতরে এবং এই গ্রাহক সেবা কেন্দ্র যিনি চালাচ্ছেন তার থেকে জানবো আমরা বিস্তারিত তথ্য। বন্ধুরা, এই গ্রাহক সেবা কেন্দ্র যিনি চালান তার সঙ্গে পরিচয় করানোর সময় এবার চলে এসেছে। শুরুতে ওনার থেকে নাম ঠিকানা জেনে নেব এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে জেনে নেব এই ব্যবসার কিছু অংশ। স্যার, আপনার নামটা যদি বলেন।
আমার নাম শেখ জিশান আলী।
শেখ জিশান আলী, পুরো ঠিকানা?
শেখ জিশান আলী, আমার বাড়ি হচ্ছে হেদিয়াপোতা, আর district Hooghly, post post office Mogra. তো আমার বিসি লোকেশান হচ্ছে হাঁসবাড়া মগরা, মগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে।
আচ্ছা, এটা কতদিন হলো পেয়েছেন?
এটা আমি পেয়েছি হচ্ছে মোটামুটি এক মাস, ওই দেড় মাস হয়ে গেল।
দেড় মাস হয়ে গেছে। এক দেড় মাস হলো পেয়েছেন। একদম শুরুতে বলি যে আপনি একটা কোনো কোম্পানিতে, আমি কোম্পানির নামটা বলার আমার দরকার নেই, তো কোনো একটা কাজের জন্য, এই সিএসপি কাজের জন্য একটা টাকা আপনি দিয়েছিলেন, কতদিন ধরে, মানে সে টাকাটা কি এখনো পেয়েছেন?
এই পেয়েছিলাম। না, এখনো পাইনি। প্রায় ডিসেম্বর মাসে নিয়েছিলাম, তখন আমার খুব কাজের দরকার ছিল এবং যেহেতু উনি ওনার আন্ডারে অনেক কটা সিএসপি হয়েছে, তো আমি কি ব্যাংকের নামটা বলতে পারি?
আচ্ছা, হ্যাঁ, ব্যাংকের নাম বলুন।
তো উনি হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, তাকে দেখেছিলাম এবং আমার আমার একজন স্যার, আমি একসাথে চাকরি করতাম, তো তিনিও পেয়েছিলেন। তো আমি ভেবেছিলাম যে হবে, তো হবে বলতে আমি যতবার গেছি ম্যানেজার রাজি হয়ে গেছে, দেবেন, ভিজিটিং এসেছে, ভিজিটিং ভিজিট করেছে, সব কিছু করেছে, হয়ে গেছে। দেন কি কেউ না কেউ আছে যে ম্যানেজারকে কনভিন্স করেছে, ওকে দিলে আমার ব্যবসা হ্যাঁ কাটি করে দিয়েছে।
মানে কাঁটি কাঁটি করা যাচ্ছে।
তো হয়নি। তো তখন আমাকে এবার তার প্রতি আমার একটা ট্রাস্ট হয়েছিল যে হ্যাঁ এই লোকটা সত্যি ভালো। তো সে আমাকে বললো যে চলো তোমাকে আমি ব্যাংক অফ ইন্ডিয়া তোমার হচ্ছে না, পরে হবে, তোমাকে ব্যাংক অফ মহারাষ্ট্র ব্যবস্থা করে দিচ্ছি। আমার বললেই হয়ে যাবে, কারণ আমাদের এখান থেকে ব্যাংক অফ মহারাষ্ট্র খুব দিচ্ছে। তো আমাকে বাড়ি থেকে মানা করেছিল যে এখান থেকে চুচড়ো ব্যাংক অফ মহারাষ্ট্র প্রায় চোদ্দো কিলোমিটার দূর।
অনেকটা
তা আমার তখন সত্যি খুব মানে প্রয়োজন ছিল এবং আমি চাইছিলাম যে হ্যাঁ ও এটা আমি কাজ করব, আমার খুব ইচ্ছা কাজ করার।
ওখানে গেলাম, তো ব্যাংক অফ মহা ব্যাংক অফ মহারাষ্ট্রর যিনি ম্যানেজার ছিলেন তিনি বললেন আমরা তো এরকমভাবে দিই না, এরকম হয়ও না।
আচ্ছা, হয়
তো উনি বললেন যে হ্যাঁ আমার এই চব্বিশ পরগনা এখানে এরকম হয়েছে, আমার অমুক জায়গায় এরকম হয়েছে। তো উনি বললেন ঠিক আছে, দিলে তো আমি আমার লোকালে দেবো, আমি অত তো দেবো না। বলে হ্যাঁ স্যার হয়ে যাবে, কোনো চাপ নেই, আমরা সব ব্যবস্থা করে দেবো।
মানে আলটিমেটলি হলো না ওটা।
না হবে না বললো। তো আমাকে সে বাইরে এসে বললেন যে হ্যাঁ হয়ে যাবে, তোমার তোমার চাপ নেই। আমি যখন বলেছি আমার প্রতি ট্রাস্ট রাখো, আরও দু চারটে কোম্পানির নামে বাজে কথা বললো যে ওরা ফ্রড করে, ওরা এই করে ওই করে, জাস্ট আমার প্রতি একটা মানে বিশ্বাস ওই চেষ্টা করলো।
হ্যাঁ, এ করার চেষ্টা, মোটিভেট করার চেষ্টা আপনার।
তো তারপরে আমাকে আমি বললাম যে স্যার তাহলে এক কাজ করি, পিএনবির আমি সিএসপির জন্য চেষ্টা করি। আমাকে বললেন না পিএনবির CSP চেষ্টা করে কিছু হবে না, কারণ পিএনবিতে আমাদের এখানে সিলেকশান হয় আর পিএনবিতে ইন্টারভিউ হয়।
হ্যাঁ,
তুমি ইন্টারভিউতে যদি তোমাকে পছন্দ না হয় তাহলে তোমাকে নেবে, এরকম বলেছিল।
কেটে যাবে
আমি ভেবেছিলাম সত্যি পিএনবিতে নেওয়াটা আমার পক্ষে পসিবল নয়, তাহলে হয়তো ইন্টারভিউতে কেটে যাবে, এটা ভয় লাগছে, মানে উনি আমাকে এমনভাবে বলেছে না কিছুই নয়, লাস্টে পিএনবিতেই হলো।
আলটিমেটলি। মোটামুটি ওটাতে হলো না, এবং টাকাটা কিন্তু পিএনবি হলো, আর টাকাটা কিন্তু আপনি কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট।
হ্যাঁ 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 তারপরে আমাকে বললেন যে ঠিক আছে, ফোন করে দিন বললেন যে চল্লিশ হাজার টাকা পাঠাও। আমি এমনটাও বলছি চল্লিশ হাজার টাকা পাঠাও, তুমি আজকে পাঠাও, কালকের মধ্যে তোমার আমি জয়েনিং লেটার টয়েনিং লেটার সব করে দিচ্ছি।
হুম।
তো আমি আমার একটা বন্ধুর কাছ থেকে মোটামুটি চোদ্দো হাজার টাকা নিয়েছিলাম, তার বিবেক দাস বলে খুব ভালো বন্ধু আমার, দাদাই হয়, এবং বিবেকানন্দ দাস তার নাম। এবং আমি নিজের কাছে কিছু পুঁজি ছিল সেটা দিয়ে ওনাকে পেমেন্ট করলাম, আমার কাছে রসিদ আছে সব আছে। তো হওয়ার পর উনি আর ফোনটা ধরে না, উনি বললেন হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হ্যাঁ হবে, হ্যাঁ
এবং এই টাকাটা পেমেন্ট করেছিলেন প্রায় অনেক দিন। আপনি যখন আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, এটা আমার ধারণা
হ্যাঁ আপনার সঙ্গে কন্ট্যাক্ট করি মোটামুটি তখন মাস ছয় সাত হয়ে গেছে।
হয়ে গেছে, এবং সব মিলিয়ে প্রায় প্রায় এখন দশ মাসের কাছাকাছি হতে চলল।
আমি ডিসেম্বর দিয়েছিলাম।
হ্যাঁ, তার মানে দশের মাস তো হয়ে গেল।
হ্যাঁ দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন, ফোন ধরে না।
এই টাকাটা এখনও কিন্তু উনি রিফান্ড পাননি, এবং আমিও প্রচুর চেষ্টা করেছি, তবে এটা রিফান্ড আসবে আলটিমেটলি। যে কোম্পানিতে উনি দিয়েছেন সেই কোম্পানির সঙ্গেও আমি নিজে কোঅর্ডিনেট করেছি, উনি টাকাটা রিফান্ড পেয়ে যাবেন। এবার চলে আসি পিএনবিতে। আর হ্যাঁ, এটা ওই চেঞ্জ করার আগে টপিক বলছি, হুটপাট টাকা দেবেন না, ঠিক আছে? এটা বলার মানে এতক্ষণ এই টপিক বলার উদ্দেশ্য যে কোম্পানির নামটা তো আমি বললাম না, কিন্তু টাকা আপনি দেবেন না, কারণ টাকা দিলে কিন্তু ফেরত পেতে আপনাকে অনেক বেগ পেতে হবে, তাই না স্যার?
খুব ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু সেটা।
হ্যাঁ, তো সেই জন্যই কোম্পানির নামটা বললাম না। এই পিএনবিটা পেলেন কতদিনের মধ্যে?
আমি এটা মোটামুটি মার্চ মাসের মধ্যে ফাইল জমা করেছিলাম। তো আমার এক আগে একজন ফাইল জমা করেছিলেন, তো সে রেসপন্স করেনি, তো তাকে বারবার ইন্টারভিউ ডাকার দিন যেদিনকে সার্কেলের মধ্যে ইন্টারভিউ সঙ্গে যাননি।
আচ্ছা, হুম
তো আমি তখন ফাইলটা আমার কোম্পানির সঙ্গে যে আছে শেখ শাহানুল স্যার, তো উনি ভীষণভাবে সহযোগিতা করেছেন এবং সত্যি খুব ভালো মানুষ।
হুম
ওনার আজকে ওনার সঙ্গে কাজ করতে পেরে আমি ভীষণ খুশি, আমি ব্যক্তিগতভাবে খুশি।
মানে ওই যিনি হচ্ছেন অ্যাকচুয়ালি আপনার এই মগরা এরিয়ার সেফ সলিউশনের হুগলি ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটর।
আমার সেফ কোম্পানি হুগলি ডিস্ট্রিক্টে একদম মানে ভীষণ ভালো এবং সত্যি জেনুইন। আমার কাছে কোনোদিন জীবনে একটা এটা পাওয়ার আগে চা পর্যন্ত খাইনি। বলেছিল আগে ভাই তোমার করবো, তোমার হবে, তাতেও আমার এক কাপ চা পর্যন্ত খাবো না, কিন্তু তোমার হোক আমি যাই। তুমি অনেক স্ট্রাগল করেছো আমি শুনেছি, তোমার ফ্রড হয়েছে আমি সেটাও শুনেছি। তো উনি আমাকে সহযোগিতা করেন, ফাইল জমা হয়, তারপর একটু প্রবলেম হচ্ছিলো, হতে হতে লাস্টে ম্যানেজার স্যার সিগনেচার করলেন, উনি ভেরিফিকেশানে এলেন।
করলেন।
আমাদের আগে, এখন ম্যানেজার চেঞ্জ হয়ে গেছেন, আগে যে স্যার ছিলেন সুমিত ঘোষ নাম, উনি সিগনেচার করলেন।
হ্যাঁ,
তার দু মাস পর আমাকে সার্কেলে ইন্টারভিউয়ের জন্য ডাকলেন, ওখানে গেলাম। এবার আমার সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে যে সব কিছু সরল পথে হয়, আমার সেটা হচ্ছে বারবার আটকে যাচ্ছে, বারবার আটকে যাচ্ছে, কোথাও না কোথাও মানে এরকম হয় না, মানে হচ্ছিল না, কেন হচ্ছে না না এই অ্যাকাউন্ট আটকে যাচ্ছে, এই অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, অ্যাকাউন্ট আসছে না, করে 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 লাস্টে আগস্ট মাসের মোটামুটি পাঁচ তারিখে পেলাম।
বারবার কোথাও না কোথাও একটা বাধার সৃষ্টি হচ্ছে, এটা স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ, পাঁচ তারিখে আমি পেলাম, আট তারিখে উদ্বোধন হলো।
হ্যাঁ, এখনো পর্যন্ত অ্যাকাউন্ট কীরকম করেছেন?
মোটামুটি একশোটা।
এক ধর এই ধরনের গ্রাহক সেবা কেন্দ্র পেতে গেলে সব মিলে সেট আপ, মানে প্রিন্টার থেকে ল্যাপটপ থেকে সব ধরনের সেটা মিলে খরচ কত হতে পারে?
হুম। একটা গ্রাহক সেবা কেন্দ্র যদি কেউ যদি ভাবে যে আমার কাছে কাস্টমার ফেরত যাবে না এবং তার যদি সব থেকে ব্রাঞ্চ কাছে হয়, তাহলে আমি বলবো তার ওই এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকার মধ্যে করলে মানে হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে,
কিন্তু ব্রাঞ্চ যদি মোটামুটি সাত কিলোমিটার আট কিলোমিটার হয়, তাকে তো ব্রাঞ্চে সবসময় যেতে হবে।
তখন যেতে হবে দু তিন লাখ,
আমার মনে হয় তার পুঁজিটা একটু বেশি। আমার মনে হয় একটা সিএসপি চালাতে গেলে হাতে মোটামুটি মোটা অঙ্কের টাকা না নিয়ে আপনার বারবার ব্রাঞ্চে ছুটতে হবে, আর পাশে যদি এটিএম না থাকে আরও সমস্যা।
আরও বেশি সমস্যা বেড়ে যাবে।
একদম
গ্রাহকের এখনো পর্যন্ত কীরকম, মানে এখানে গ্রাহক কীরকম?
ভালো রেসপন্স। আগে এখানে ছিল না, মগরাই প্রথম হলো।
আচ্ছা আচ্ছা,
তো আগে মানে মোটামুটি ব্রাঞ্চ থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে দূরে ছিল, তো এখানকার মগরার গ্রাহকরা সুবিধাটা পেতো না, তো এখন পাচ্ছে।
হুম, একদম গ্রাহক একদম খুশি, তাই তো?
হ্যাঁ, তারা নিজেরাই বলছে আমরা খুব খুশি, আমরা চাইছিলাম পিএনবির একটা শাখা হোক।
আচ্ছা, এখানে পাসবুক আপডেট হয়, ব্যালেন্স ইনকোয়ারিও হচ্ছে, নতুন অ্যাকাউন্ট হচ্ছে, পিএমজেজেবিআইও হচ্ছে, এমনি নর্মাল কোনো গোল্ড লোন বা এই ধরনের কোনো লোনও হচ্ছে।
হ্যাঁ, আমি এখনো পর্যন্ত গোল্ড লোন একটা করাতে পারিনি, কিন্তু আমি একটা এমনি জাস্ট মর্টগেজ লোন বত্রিশ লাখ বাইশ লাখ টাকার করিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লোন এগেনস্ট প্রপার্টি যেটাকে বলে ল্যাপ। আচ্ছা, অ্যাজ এ কর্পোরেট বেসিস সেফ কতটা ভালো কতটা খারাপ?
হান্ড্রেড পার্সেন্ট ভাব।
আচ্ছা, আপনাদেরকে বলি, ইনার ইনি হয়তো খারাপটা বলবেন না, আপনাকে বলি যে ভালো খারাপ মিলিয়ে সেফ কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি যারা এই ধরনের বিসি প্রোভাইড করে, এবং যত ধরনের বিসি হয় সবের ক্ষেত্রে সেফ কিন্তু অনেকটা এগিয়ে আছে। হ্যাঁ, এবার দেখুন, আপনি যদি ফার্স্ট বয় হন, সেই ফার্স্ট বয় হওয়ার প্রেশারটাও কিন্তু আপনাকে নিতে হবে।
বেশ।
তো এটা তো একদম পরিষ্কার কথা। এবারে বাকিটা আপনি বুঝে নেবেন, ফার্স্ট বয় হতে গেলে কতটা প্রেশার আপনাকে নিতে হবে সেটাও আপনি বুঝে নেবেন।
হ্যাঁ, আমাদের প্রেশার থাকে বলতে আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ের প্রেশার থাকবে। আমি যদি ভাবি প্রেশার তাহলেই প্রেশার, আর আমি যদি ভাবি যে
হ্যাঁ, তা আপনি তো ওটা খুললে আপনারই বিজনেস বাড়বে।
একদম আমাকে আমাদের কোম্পানি যেটা মানে মোটিভ করে কথা বলে যে তোমরা এটা করো, তোমাদের এটা লাভ, তুমি একটা খুলেছো, এত টাকা ইনভেস্ট করেছো, এর সেখানে যদি তুমি যদি কাজ না করো, ব্যাংক তো তোমাকে শুধু লেনদেন করার জন্য পাঠায়নি, তুমি যদি কাজ করো তোমার বিজনেস তোমার ভালো হবে, ফিউচারে ভালো হবে। তো দেখলাম হ্যাঁ জিনিসটা
aeps কাউন্টারে পিএনবির উইথড্র করলে কুড়ি টাকা কাটে, এটা আপনার একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্য কতটা প্লাস পয়েন্ট হয়?
হুম ভালো পয়েন্ট। কারণ গ্রাহকরা যদি আমার কাছে আগে যখন আমার সাইবার ক্যাফ ছিল তখন গ্রাহকরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ওখানেও দশ টাকা দিচ্ছে, এখানেও দশ টাকা দিচ্ছে, আসতো না। কিন্তু এখন যখন দেখছে ফ্রি সার্ভিস পাচ্ছে, কাস্টমার এদিকে মুভ করেছে।
আচ্ছা,
আমার পিএনবির কথা বলছি, আমি স্টেট ব্যাংকে টাকা তুলি না, আমি শুধু পিএনবির কথা বলছি।
হ্যাঁ,
পিএনবির মানে আমার হ্যাঁ আগে না কুড়ি টাকা কাটে কোনটা বলছেন?
আমি পিএনবিটাই বলছি, কুড়ি টাকা তো কাটে আমি জানি। পিএনবি aeps কাউন্টারে উইথড্রল করলে, বাইরের কোনো কাউন্টারে উইথড্রল করলে টাকা তো কাটে।
না, আমার পর্যন্ত এই পর্যন্ত আমি একবারই শুনেছিলাম অন্য ব্রাঞ্চের আন্ডারে তুলে কুড়ি টাকা কেটেছে, কিন্তু আমার ব্রাঞ্চের আন্ডারে এক টাকা কাটেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
না, aeps এর ক্ষেত্রে অনেকগুলো জায়গাতে কিন্তু পিএনবি চার্জ কাটে aeps এর ক্ষেত্রে, not only CSP.
আচ্ছা, হুম,
সিএসপিতে কোনো চার্জ কাটবে না আপনার,
তা আমার কাছে এই মুহূর্ত সেরকম কিছু খবর পাই আমি এক মাস দেড় মাস হলো আমার কমপ্লেন।
কোনো কমপ্লেন আসেনি। আচ্ছা, হ্যাঁ, অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বাচ্চাদের অ্যাকাউন্ট বেশি হয় নাকি বড়দের অ্যাকাউন্ট?
দেখুন বড়দের অ্যাকাউন্ট, বাচ্চাদের অ্যাকাউন্ট হচ্ছে, বড়দের অ্যাকাউন্ট হচ্ছে।
হুম,
অ্যাকচুয়ালি বড়দের অ্যাকাউন্ট খুললেই ভালো, মানে বিজনেসের ক্ষেত্রে।
বিজনেসের ক্ষেত্রে।
হ্যাঁ, কারণ বাচ্চাদের এখন লেনদেন করবে না, সে তো একবার কবে স্কুলে টাকা ঢুকবে তারপরে। আর বড়রা হলে তারা তো অ্যাকাউন্ট খুলবে, তারা লেনদেন করবে।
আচ্ছা, এটা এই যে প্রিমিসেসটা দেখলাম সুন্দর করে সাজানো গোছানো, দেখে আপনার নিজের নাকি রেন্টেড?
না, এটা নিজস্ব জায়গা।
আচ্ছা, নিজস্ব জায়গা, এই জন্য একটা খরচটা অনেক কমে গেছে।
একদম।
যদি মানে এটা আপনার রেন্টেড হয় তাহলে আপনাকে ধরে রাখতে হবে আরও চার পাঁচ লাখ টাকা এক্সট্রা আপনার একটা ইনভেস্টমেন্ট হবে, চার লাখ টাকা তো অবশ্যই ইনভেস্টমেন্ট হবে।
হুম, বেশি হবে। হুম,
তো সব মিলিয়ে একটা গ্রাহক সেবা কেন্দ্র চালাতে গিয়ে আপনি কতটা খুশি এখন?
ভীষণ খুশি। আমি চাইছিলাম এরকম একটা কাজ।
আচ্ছা, যেখানে আপনি একটা ব্র্যান্ডিংয়ের সঙ্গে কাজ করবেন।
হ্যাঁ, এবার একটা খুব ভালো কোম্পানির সঙ্গে যুক্ত।
হ্যাঁ, তো এটা হচ্ছে ইনার পার্সোনাল ওপিনিয়ন যে উনি কতটা ভালো সার্ভিস পাচ্ছেন। এবার এটা ম্যান টু ম্যান ডিফার করে যে তার সার্ভিস কীরকম হবে। আপনি প্রেশারকে যদি আপনি খুশি মনে নেন তাহলে আপনি লাইফে এগিয়ে যাবেন, কমিশন হাই পাবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে টাকার কথা কেন আপনি জিজ্ঞাসা করেন না, কত ইনকাম। দেখুন, ইনকাম নিয়ে কারোর কোশ্চেন করা উচিতই না। এবারে উনি যে ধরনের কাজ করছেন সেখানে আপনি ইনকাম বুঝে যাবেন। ব্যাংকের কাউন্টারে আপনার অন্যান্য যে ধরনের কাজ হয়, মানে form fill up, money transfer বা ওবিসি সার্টিফিকেট, এই ধরনের কাজ করলে সেফ থেকে বা এইসব কোম্পানি থেকে আপনার উপরে কোনো প্রেশার যে না করা যাবে না।
আমাকে মানাই করেছিলেন, তো আমাকে বললো আগে ব্যাংকিং লেনদেনটা আগে ব্যাংকটা দেখতে হবে, দেন ওটা।
আচ্ছা,
তো আমি সত্যি কথা কি করি না, আমার একটা ছেলে আছে, তো ও যে টাইমটা ফ্রি থাকে সেই টাইমটা ডেকে নিই, কাস্টমারকে ডেকে নিই, ওই টাইমটা কাজ হয়।
হুম, আচ্ছা, মানে ধরুন সন্ধ্যের পরে হলো,
হ্যাঁ, সন্ধ্যাবেলায় যেমন একটা বললাম সন্ধ্যা পরে আসতে,
দেখলাম আপনি কিছুক্ষণের মধ্যেই জিপিতে চলে যাবেন একটা ক্যাম্পের পারপাসে। ক্যাম্পে মানে ক্যাম্প করে কি কাজ হয়?
ওখানে যে ওই যে বইগুলো আছে ওই একশো দিনের কাজে, ওদের বইগুলো হয়তো কোনো কারণে বন্ধ টন্ধ হয়ে গেছে, টাকা হয়তো ঢুকবে, তো তাদের পিএনবির বইগুলো আধার সেন্ডিং বা এনসিপিআর যেটা আছে বন্ধ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, এনপিসিআই লিঙ্ক যেটা
হ্যাঁ, ওই লিঙ্কটা বন্ধ হয়েছে। ওই লিঙ্কটা করার জন্য কাস্টমার কত থেকে আসতে হচ্ছে বলে আমাকে ব্যাংকে যে উপপ্রধান তিনি ফোন করেছিলেন, বলে এসে একটু সময় করে এক ঘন্টা করেও আমাকে।
বসে উনি লিঙ্ক করিয়ে দিচ্ছিলেন। একদম শেষ করব, এই অঞ্চলে যে সমস্ত গ্রাহক আছেন তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
এই এলাকার গ্রাহকদের একটা কথা বলতে পারি, পাঞ্জাব ব্যাংকে কোনো ঝামেলা নেই। পাঞ্জাব ব্যাংকের সব থেকে খুব ভালো সার্ভিস, এবং আমার এখানে যেটা পাবেন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ফেসিলিটি পাবেন, রবিবারেতেও পাবেন। রবিবারেতে আমি যদি ব্যক্তিগতভাবে ছুটি না নিই তাহলে রবিবারেতেও সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পাবেন। এবং এখানে এসে আপনার আমার মনে হয় অ্যাকাউন্টগুলো করতে পারবেন জিরো ব্যালেন্সে, সঙ্গে সঙ্গে আপনি অ্যাকাউন্ট নাম্বারও পাবেন।
অ্যাকাউন্টগুলোও খোলাতে পারেন।
এবং ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে কোনো রকম উটকো ঝামেলা নেই, চার পাতা পাঁচ পাতা ফর্ম ফিল আপ করতে হবে, মানে খুব সহজে কাজটা হয়। পিএনবি আমি মনে করি আগামী এমনি বেস্ট, আগামী দিন আরও আরও ভালো জায়গায় চলে যাবে।
এই অঞ্চল থেকে যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলবো যে জিশানবাবুকে একটুখানি কোঅপারেট করবেন, এসে অবশ্যই আপনি আপনার নিজের সার্ভিসও নেবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন। দেখা হবে পরের দিনই অন্য কোথাও অন্য কারোর সাথে। আজকের মতো এখান থেকে বিদায় নেওয়ার পালা। ধন্যবাদ।